সুতরাং সরকারের পদত্যাগই হচ্ছে একমাত্র সমাধান এ বিষয়ে সরকার যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য দেশের জন্য কল্যাণ হবে অন্যতার সরকারের জন্য পরিণতি অপেক্ষা করছে যাদের হাত ছাত্র সমাজ সাধারণ মানুষ এবং আগে বলা আমাদের রক্তে তাদেরকে এক মুহূর্তের জন্য দেশের মানুষ ক্ষমতায় নিয়েছে চায় না দেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশ সাংবাদিক ভাইয়া আমাদের কাছে দিয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক আছে আপনারা জানেন দেশের শিক্ষার্থীরা কটা সংস্কারের যৌক্তিক দাবি নিয়ে রাজপথ আন্দোলন চালিয়ে যাচ্ছিল তাদের দাবিতে কর্মপাত না করে উত্তর সরকারের সর্বোচ্চ পর্যায়ে থেকে উস্কানীয় কটাক্ষমূলক বক্তব্য দেওয়া হয় এমনকি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আন্দোলনকে দমন করতে ছাত্রলীগ যুবলীগকে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে উস্কে দেয় ছাত্রলীগ ও পুলিশ বাহিনী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করা রাজপথ উদ্ধার হয়ে উঠেছে ইতিমধ্যে ছাত্রলীগ ও পুলিশের গুলিতে শত শত শিক্ষার্থী ও সাধারণ জনতা নিহত হয়েছে তাদের এই বিচার গুরি নারকীয় তাণ্ডবে বহু শিশুর প্রাণ হারিয়েছে ছাত্র জনতা আহত হয়েছে অনেকে চিরদিনের জন্য চোখ হারিয়েছে কেউ হারিয়েছে পা কেউ হারিয়েছে হাত আহতদের যথাযথ চিকিৎসার ক্ষেত্রে নানাবি প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে গোটা দেশ আজ সরকার যেন ক্রমণ প্রাণ কিশোর যুব শিক্ষার্থীদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে ফলে দেশ এখন এক মহাসংকে আবর্তিত সাংবাদিক ধারা একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে যেহেতু তাদের যৌক্তিক দাবি জানাতে পারে কিন্তু একটি বিনা ভোট রাতের ভোট আর ছাত্রীর ভোটে ক্ষমতা দখলের সরকার এতটাই দাম্বিক এবং উদ্ধত যে তারা তাদের মতের বিপরীত করতে পারে জনগণের প্রশ্ন শিক্ষার্থীরা এমন কোনো অযৌক্তিক আগরী দাবি দেওয়া যে রাজপথে নামেনি যা পূরণ করতে এতগুলো তাদের ফেলে দিতে হবে অসংখ্য মানুষকে সারা জীবনের জন্য বন্ধুত্বের দিকে ফেলে দিতে হবে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ আন্দোলনের সংঘাত করতে আনার জন্য সরকার দায়ী সরকার দリオ ছাত্র সংগঠনের সশস্ত্র নেতা কর্মীদের বিরুদ্ধে আন্দোলনকারীদের কেছে গুলি দিয়ে সম্পূর্ণ অন্যায় ও শক্তি প্রয়োগ করে এমন জেনেটারে গুলি চালিয়ে তাদেরকে দমন করতে সরকার কারণেই গণতন্ত্রের পথে প্রতিবন্ধক হলো সরকারের দাম্ভিকতা ও এক বিএনির ফলে আন্দোলন সারাদেশে ছড়িয়ে পড়েছে এবং প্রতিনিয়ত হতাহতের সংখ্যা বেড়িয়ে পড়েছে দেশে এখন এক অচল অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করছে এসব অপকর্মের দায় সরকার কোনোভাবেই আমরা পারে না সরকারকে দুরুম অত্যাচারের পর বন্ধ করে জাতির কাছে ক্ষমাতে দ্রুত পদত্যাগ করতে হবে ইতিহাস সাক্ষী যে দুরুম হত্যা নির্যাতন করে কোনদিন দাবিয়ে রাখা যায় প্রিয় সাংবাদিক ভাইয়েরা ছাত্র সমাজের চলমান শান্তিপূর্ণ ও আন্দোলন ভালোভাবে বিরোধী মতের লোকদের দায়ী করে বক্তব্য দেওয়া সুস্থ তদন্তে প্রতিবন্ধকতা তৈরি করে বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক ছাত্র সমাজের এই যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষদের গ্রেফতার করা হচ্ছে নিয়ে করা হচ্ছে কম বিভিন্ন নিরকে নানাভাবে হয়রানি করা হচ্ছে সরকার দলীয় নেতাকর্মীগণ হামলা ও মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি হচ্ছে অনুমতি ব্যতীত ফোন ব্যাগ সহ ব্যক্তিগত আসবাবপত্র চেক করে মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা হচ্ছে কোনো সভ্য সমাজ রাষ্ট্রের কোনো মূল্য নেই তীব্র বর্তমান সরকারের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই একটি স্বাধীন দেশে অধিকার গেলে পাশ ও রক্তাক্ত হতে হবে কেন গুলি পেয়াসের নিক্ষেপ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করে মানুষকে রক্তাক্ত করার মতো পরিবেশ সৃষ্টি করা হলো কেন এভাবে মানুষকে হত্যা নির্জন করে ক্ষমতায় থাকা যায় না সুতরাং সরকারের পদত্যাগই হচ্ছে একমাত্র সমাধান এ বিষয়ে সরকার যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য দেশের জন্য কল্যাণ হবে অন্যতার সরকারের জন্য যাদের হাত ছাত্র সমাজ সাধারণ মানুষ এবং আলে বলা আমাদের তাদেরকে এক মুহূর্তের জন্য দেশের মানুষ ক্ষমতায় নিয়ে চায় না প্রিয় সাংবাদিক ভাইয়া এই সরকার দেশের সকল প্রশাসনিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে পুলিশ বিজিবি র্যাব এমনকি সেনাবাহিনীর গৌরব ঐতিহ্য মিশিয়ে দিয়েছে তাদেরকে দলীয় কর্মী ও ক্যান বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে যেভাবে একটি দেশ চলতে পারে না সুতরাং আমরা আহ্বান করছি সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নিন কারফিউ উঠিয়ে নিন এবং পদত্যাগ করে দেশকে শান্তির পথে ফিরিয়ে আনুন প্রিয় সাংবাদিক ভাইরা আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অবিলম্বে গ্রেপ্তার কিছু শিক্ষার্থী রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষকে মুক্তি দিতে হবে দায়ের কিন্তু সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে নির্বিচারে গ্রেফতার রাজনৈতিক নেতাদের আটক করা পরিমাণ নেওয়া বন্ধ করতে হবে নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ও ক্ষতিপূরণ দিতে হবে আহতদের চিকিৎসা এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ছট্রলীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে দলবন্ধের বিশেষে দেশের সকল মানুষ এই সরকারের বিরুদ্ধে অঘোষিত ঐক্যের মঞ্চ তৈরি করে ফেলেছে কেরিয়ার চায়নায় সরকার ক্ষমতায় থাকুক সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকল আসুন সকল ভেদাভেদ তুলে দেশ ও জাতিকে বাঁচাতে জাতি ঐক্য করে তুলি পারস্পরিক ভেদাভেদ তুলে ফেলে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে শিশার বা প্রাচীর করে দিলেন শেষে চলমান আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের লোকের বাক কামনা করছি যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি দেশবাসীর প্রতিদের পাশে আনানোর আহ্বান জানাচ্ছি এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি ওসালাম মোহাম্মদ মামুন হক মহাসচিব বাংলাদেশ

বিশেষ করে রাজনৈতিক দল সমূহ আলোচনা করছি এবং আমরা আশা করছি যে দ্রুতই আমরা এই যে ঐক্যমতের কোন আসতে পারব বর্তমানে সব ধরনের সুশীল সমাজ যারা আছে চিকিৎসক চিকিৎসকরা নিয়েছেন সাংবাদিক সমাজ আজকের আমার কথা রয়েছে এর আগে আমরা দেখেছি সংস্কৃতি পরিবেশ সবাই নেমেছে শুধু স্থানীয় প্রণার্থে রাজনৈতিক দলগুলো আছে তারা এখনো পর্যন্ত বলার মতো করে মাঠে নামে আপনারা প্রদান করেছে গতকালে রাজনীতির যেমন সবাই করেছে কিন্তু মাঠে নামে তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে না বর্তমান আকারে নামলে হয়তো বা ছাত্রদের প্রবক্তাদের কম করতে পারতো তারা হয়তো একটু আমরা লক্ষ্য করছি যে বর্তমান আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ব্যানারে সেভাবে মাঠিক জমি নামছে না সবাই যার যা পেশাগত পরিচয় তো আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে ইসলামিক অঙ্গন থেকে পেশাগত পরিচয়ে ছাত্র জনতা অনেকেই কিন্তু এই আন্দোলনের সাথে সংগতি প্রকাশ করেছে আমরা মনে করি যে অন্যান্য ধর্নার মতো ইসলামিক অঙ্গনেরও এখানে ভূমিকাটা সহন করিয়া